আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুর্কি পিডিয়া নিউজ থেকে আমাদের আজকের লাইভে। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাতে পারেন। আমাকে দেখতে এবং শুনতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমেই জানিয়ে রাখি, আজকের লাইভে অন্তত দুইটি সুসংবাদ থাকছে তুর্কিপিডিয়ার দর্শকদের জন্য। প্রথম সুসংবাদটি বাংলাদেশকে নিয়ে এবং দ্বিতীয় সুসংবাদটি তুরস্ক ও মিশরকে নিয়ে, এবং দুটি সুসংবাদই মুসলিম বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রির সুসংবাদ। প্রথম সংবাদটি হলো, বাংলাদেশ সরকার চীন থেকে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের J ten block C fighter jet কেনার ব্যাপারে সক্রিয়ভাবে চিন্তা করছে এবং চীন বাংলাদেশকে এই বিমানটি সরবরাহের ব্যাপারে অফার করেছে। এখন বিষয় হলো, বাংলাদেশ কয়টি বিমান কিনবে চীন থেকে? এখন পর্যন্ত বারোটি বিমান কেনার ব্যাপারে কথা চলছে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এই চাইনিজ লেটেস্ট টেকনোলজির জে টেন ফাইটার জেট, যেটির লেটেস্ট ভার্সন ব্লক সি, যদি বাংলাদেশ বিমান বাহিনীতে যুক্ত হয় তাহলে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে বাংলাদেশ একটি শক্তিশালী অবস্থানে থাকবে। বিশেষ করে একদিকে পাকিস্তান, অন্যদিকে বাংলাদেশ, দুই দিকে যদি এই ফাইটার জেট থাকে, মাথার উপরে রয়েছে Chinese Chinese liberation arm forces, যাদের যাদের হাতে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত চাইনিজ এয়ারফোর্সের পরিকল্পনা হলো তারা এক হাজার J twenty fifth generation stealth fighter jet ব্যবহার করবে এবং তাদের বিমান বাহিনীতে তারা দুইশো থেকে তিনশোটি J thirty five fighter jet নিয়ে আসবে এবং তিনশোটির মতো J ten block C fighter jet রাখবে। অর্থাৎ China ইন্ডিয়াকে তিন দিক থেকে ঘিরে ফেলার একটি পরিকল্পনা নিয়ে বাংলাদেশের হাতে এই J ten block C fighter jet তুলে দিতে চাচ্ছে। সবচেয়ে বড় প্রশ্ন, মাত্র বারোটি ফাইটার জেটে কি বাংলাদেশের চলবে? বাংলাদেশের বিমান বাহিনীর জন্য কয়টি ফাইটার জেট দরকার বলে মনে করেন কমেন্টে জানাতে পারেন। আপাতত বারোটি ফাইটার জেটের একটি বেস দিয়ে বাংলাদেশ বিমান বাহিনীতে এই নতুন ফাইটার জেট তার অভিযাত্রা শুরু করতে পারে। সাম্প্রতিক ভারত পাকিস্তান যুদ্ধে ফ্রান্সের বিখ্যাত রাফায়েল ফাইটার জেটকে ভূপাতিত করে তাক লাগিয়ে দিয়েছিল Chinese J ten block C fighter jet. এবং গতকালও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের এই সামরিক সাফল্যের ভূয়সী প্রশংসা করেছেন। ট্রাম্প তো আরো বলেছেন শুধু ছয়টা নয়, পাকিস্তান সম্ভবত সাতটি ফাইটার জেট ভূপাতিত করেছে। বাংলাদেশের জন্য এই মুহূর্তে এই ফাইটার জেট কেন দরকার, কতটুকু দরকার এবং বাংলাদেশের জন্য কি সুবিধা, সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত, বাংলাদেশ বিমান বাহিনীর মূল ব্যাকবোন বা মেরুদণ্ড হলো চাইনিজ ফাইটার জেট। বাংলাদেশ বিমান বাহিনীতে রাশিয়ার মিগ উনত্রিশ সহ বিভিন্ন দেশের ফাইটার জেট থাকলেও ট্রেডিশনালি বাংলাদেশ বিমান বাহিনীর সবচেয়ে বেশি ব্যবহৃত ফাইটার জেটগুলো হলো চাইনিজ ফাইটার জেট। আমাদের দেশের পাইলটরা খুব সহজেই চাইনিজ ফাইটার জেট অপারেট করতে সক্ষম এবং block C fighter jet, Chinese J ten block C fighter jet চালানোর জন্য আমাদের পাইলটদেরকে অল্প কিছু প্রশিক্ষণ দিলেই তারা খুব সহজে এই ফাইটার জেটগুলো অপারেট করতে পারবে। আমাদের মতো দেশের জন্য রাফায়েল ফাইটার জেটের মতো হাতিপালা এত দামি এক্সপেন্সিভ ফাইটার জেট অপারেট করা কঠিন এবং আমাদের পাইলটরা রাফায়েল ফাইটার জেট চালানো শিখতেও তাদের দীর্ঘ সময় লাগবে। অন্যদিকে আমেরিকান ফাইটার জেটগুলোর দাম এতটাই আকাশচুম্বী হয়েছে, স্পেনের মতো দেশগুলো, পোল্যান্ডের মতো দেশগুলো আমেরিকার সাথে করা চুক্তি থেকে নিজেদেরকে ফিরিয়ে আনছে। উনিশশো আটানব্বই সালে প্রথমবারের মতো এই ফাইটার জেট মার্কেটে আসলেও এই ফাইটার জেটের জে টেন এ, বি এবং সর্বশেষ সি ভেরিয়েন্টটি এই মুহূর্তে মার্কেটের সবচেয়ে কম্পিটিটিভ প্রাইসে চমৎকার একটি জিনিস। এই ফাইটার জেটে নতুন করে যুক্ত করা হয়েছে আইআইআর তথা ইমাজিং ইনফ্রারেড সিকার এবং game changer P L ten missile, যেটি আকাশ থেকে আকাশে আক্রমণ করার জন্য একটি চমৎকার অস্ত্র এবং পাকিস্তানের সাথে সাম্প্রতিক যুদ্ধে এই মিসাইলের ব্যবহার দেখা গিয়েছে। বাংলাদেশ যদি বাংলাদেশ যদি China থেকে এই জে টেন সি নিয়ে আসে, শুধু বাংলাদেশ পাকিস্তান নয়, ইরানও এই ফাইটার জেটটি সংগ্রহ করার ব্যাপারে জোর প্রচেষ্টা চালাচ্ছে। তাহলে বাংলাদেশ, পাকিস্তান, ইরান, ভারতের প্রায় আশেপাশের দেশগুলোতে এই ফাইটার জেটের অপারেশন শুরু হয়ে যাবে। আফগানিস্তানের সাথেও একমাত্র China র ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে সামরিক এবং বাণিজ্যিকভাবে। আগামী দিনে আফগান বিমান বাহিনীতেও হয়তো চাইনিজ ফাইটার জেট দেখা যেতে পারে। সব মিলিয়ে একটি সমন্বিত প্রক্রিয়ার মধ্যে চলছে। গত সপ্তাহে বাংলাদেশে ভ্রমণ করে গিয়েছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ সেনাবাহিনী প্রধান ছয় দিনের সফর করেছেন China তে। এই মুহূর্তে China তে এনসিপির বড় একটি প্রতিনিধি দল রয়েছে, যেখানে নাসিরুদ্দিন পাটোয়ারি, এনসিপির আহ্বায়ক নাহিদ এবং সারজিৎ সহ আরো অনেকেই রয়েছে। বাংলাদেশের সাথে China র সম্পর্ক উন্নয়নে China বিভিন্ন দলকে, দলের প্রতিনিধিদেরকে দফায় দফায় China তে নিয়ে গিয়েছে। সেখানে বিএনপির, জামাত ইসলামীর এবং অন্যান্য ছাত্র নেতাদেরকেও China তে নিয়ে গিয়েছে। China র সাথে বাংলাদেশের সম্পর্ক দ্রুত বাড়ছে। তবে এই ক্ষেত্রে একটি বড় প্রশ্ন, বাংলাদেশ তার বিমান বাহিনীর জন্য এবং সামরিক সরঞ্জামের জন্য শুধুমাত্র China র উপর নির্ভরশীল না হয়ে পাকিস্তানের সাথে এবং তুরস্কের সাথেও জয়েন্ট ভেঞ্চারে কিছু কাজ করতে পারে। অন্ততপক্ষে পাকিস্তানের সাথে নিউক্লিয়ার এগ্রিমেন্ট হতে পারে যে বাংলাদেশে কেউ যদি আক্রমণ করার চেষ্টা করে তাহলে পাকিস্তান বাংলাদেশকে সাপোর্ট দিবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল রিলেশনস ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর শাহাদুজ্জামান বাংলাদেশের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের ক্লাব রাওয়াতে দুই হাজার চব্বিশ সালের একটি বক্তব্যে বলেছিলেন, বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে নিউক্লিয়ার এগ্রিমেন্ট করে, বাংলাদেশের উত্তরাঞ্চলে এবং পার্বত্য অঞ্চলে পাকিস্তান যদি তার ঘুরি মিসাইল সেট আপ করে, তাহলে কোনো শক্তির সাহস হবে না বাংলাদেশের দিকে বাঁকা চোখে তাকানোর। তিনি বলেন, এই মিসাইলগুলো হতে পারে বাংলাদেশের জন্য ডেটারেন্ট পাওয়ার। তুর্কিপিডিয়ার দর্শক যারা আমাদের লাইভটি দেখছেন, আপনারা কি মনে করেন বাংলাদেশের এই মুহূর্তে পাকিস্তানের সাথে এবং চীনের সাথে একটি সমন্বিত ডিফেন্স এগ্রিমেন্টে যাওয়া উচিত? এর মধ্যে আমরা আরেকটি সংবাদ দিব তুরস্ক এবং মিশরের। মিশরের সাথে তুরস্কের সামরিক সম্পর্ক দিনের পর দিন ঘনিষ্ঠ হতে যাচ্ছে। এই ঘনিষ্ঠ সম্পর্কের সর্বশেষ সংবাদ হলো, মিশরীয় সরকারি সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী কোম্পানি এ ইউ আই এর সাথে তুরস্কের সরকারি সামরিক সরঞ্জাম প্রস্তুতকারী কোম্পানি হাবেলসানের একটি সমঝোতা স্বাক্ষর স্বাক্ষরিত হয়েছে। এই সমঝোতা অনুযায়ী তুরস্কের হাবেলসান কোম্পানি মিশরকে তুরস্কের ড্রোন তৈরির টেকনোলজি ট্রান্সফার করবে এবং এই দুটি দেশ যৌথভাবে ড্রোন উৎপাদন করবে। এই বিষয়টি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি বড় ধরনের গেম চেঞ্জার ভূমিকা পালন করতে পারে। আজকের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সামরিক শক্তি মিশর, কিন্তু মিশরের এই সামরিক শক্তির প্রায় বেশিরভাগ অংশ পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট পশ্চিমাদের উপর নির্ভরশীল, যে কারণে মিশর নিজে বড় কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এর আগে মিশর যতবারই তার বৈরী প্রতিবেশীর সাথে যুদ্ধে জড়িয়েছে, তখন সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন অস্ত্র ব্যবহার করেছে। মিশর এখন বিকল্প বন্ধু খুঁজছে। সেই বিকল্প বন্ধু খোঁজার অংশ হিসেবে মিশরও China র দিকে হাত বাড়াচ্ছে। গত মাসে চাইনিজ এবং মিশরীয় যৌথ সামরিক মহড়া হয়েছে। আমরা তুর্কিপিডিয়াতে সেই সংবাদটি আপনাদেরকে জানিয়েছিলাম। Chinese J ten block C fighter jet সহ China বিভিন্ন ধরনের ফাইটার জেট নিয়ে মিশরের আকাশে মহড়া দিয়েছিল। মিশরের পিরামিডের উপর দিয়ে শা শা করে মহড়া দিয়েছিল চাইনিজ ফাইটার জেট। মিশর থেকে মিশর থেকে মিশর China থেকে ফাইটার জেট সংগ্রহের কথা ভাবছে, এমনকি রাশিয়ার সাথেও আলোচনা চালাচ্ছে মিশর। কিন্তু কেউ মিশরকে আসলে টেকনোলজি ট্রান্সফার করবে না। মিশরকে তারা ক্লায়েন্ট বানাতে চায়, কাস্টমার বানাতে চায়। কিন্তু মিশর নিজে ডিফেন্স ইন্ডাস্ট্রিতে কিছু জিনিস তৈরি করতে চায় এবং সেই জায়গায় মিশরের, পাকিস্তানের, বাংলাদেশের একমাত্র বন্ধুরাষ্ট্র তুরস্ক। তুরস্ক দুই হাত অবারিত করে মুসলিম বিশ্বের জন্য প্রস্তুত আছে টেকনোলজি ট্রান্সফারের জন্য। ইতিমধ্যে তুরস্কের সাথে সবচেয়ে বড় টেকনোলজি ট্রান্সফারের চুক্তি করেছে চুক্তি করেছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার সাথে চুক্তি অনুযায়ী তুরস্ক সাতচল্লিশটি কান ফাইটার জেট যৌথভাবে নির্মাণ করবে ইন্দোনেশিয়ার সাথে। এর মাধ্যমে ইন্দোনেশিয়া যেমন ফিফথ জেনারেশন ফাইটার জেটের মালিক হবে, ঠিক তেমনি ভাবে ইন্দোনেশিয়া এই টেকনোলজি নিজেরা রপ্ত করবে। আগামী দিনে মধ্যপ্রাচ্যে আবারও বড় ধরনের সংঘাত তৈরি হতে হওয়ার সম্ভাবনা বাড়ছে। বৈরী একটি প্রতিবেশী প্রতিনিয়ত উস্কানি দিচ্ছে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। সেই দেশটির বিমান হামলায় দামেস্কের কাছে সিরিয়ার তিনজন এবং বিভিন্ন সংবাদে ছয়জন সেনা নিহত হওয়ার সংবাদ পাওয়া যাচ্ছে। মিশরের সাথেও এই দেশটির সম্পর্ক দিনের পর দিন খারাপ হচ্ছে। তারা যখন একটি বৃহৎ সাম্রাজ্যের মানচিত্র প্রকাশ করেছে এবং সেই দেশটির প্রধানমন্ত্রী সেই মানচিত্রের প্রতি সমর্থন প্রকাশ করেছে, তখন মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র প্রতিক্রিয়া জ্ঞাপন করেছে এবং তারা এই ধরনের কোনো পরিকল্পনা মানবে না বলে সাফ জানিয়ে দিয়েছে। কিন্তু মুখের কথায় তো আর চিরা ভিজবে না, প্রয়োজন হাতে সেই ধরনের ডেটারেন্স পাওয়ার, যেই পাওয়ারের মাধ্যমে মিশর এবং অন্যান্য দেশগুলো এই বৈরী প্রতিবেশীকে ঠেকাতে পারে। বাহিনী। দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের লাইভটি দেখছেন, আপনারা দেখছেন Turkiye pedia news. আমরা প্রতিদিন তুরস্ক থেকে মুসলিম বিশ্বের সংবাদ প্রচার করে থাকি। আমাদের চ্যানেলটি যারা প্রথমবারের মতো দেখছেন, এখনই সাবস্ক্রাইব করে মুসলিম বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রি সহ স্ট্র্যাটেজিক বিভিন্ন ইস্যুতে সংবাদ শোনার আমন্ত্রণ রইল। আমাদের সংবাদ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে Turkiye pedia নিউজে। আল্লাহ হাফেজ।